আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএলপি নিয়ে চলে আসলাম। আর এই পিএলপিটি 16ই ডিসেম্বরের এমসিপি আপনারা যারা করেন তাদের জন্য ডিজাইন দিতে চলে আসলাম, শুভেচ্ছা ডিজাইন 16 ডিসেম্বরের। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 ডিসেম্বরের পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, পাসওয়ার্ডটি সংগ্রহ করে তারপরে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইন কিন্তু নিয়ে তারা বিক্রয় করছে, এই জন্য আমরা 100 টাকা দিচ্ছি। এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা সাথে দিতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো চলুন গাছ, কথা না বলে শুরু করতে হবে। ডিজাইনটা কিভাবে করছি চলুন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Guys চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে পিক্সেল অ্যাপস লাগবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করবেন। ওয়েল, তার ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন পিএলপি, এখানে চলে যেতে হবে। এখানে চলে যাওয়ার পরে আপনারা ডিজাইনটি ওপেন করবেন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম যদি আপনারা পিএলপি ফাইল নিত্য নতুন যে কোনো পিএলপি ফাইল ইসলামিক বলেন যে কোনো ডিজাইন আমাদের কাছে বানাতে পারবেন, পিএলপি কিনতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর একটু অপেক্ষা করে আপনার ব্যাকে চলে যেতে হবে। গেলে এরকম একটা এমসিপি আপনার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এফসি নাহিদ হাসানের ছবি রেখেছি এবং নাম রেখেছি, এবং নাহিদ হাসান যেখান থেকে দাঁড়াতে চাচ্ছে সেখানকারও ডিটেলস সবকিছু দেওয়া রয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আপনারা আমি পার্টির একটি ছবি চেঞ্জ করবো না, তার জন্য আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখাচ্ছি। আপনাদেরকে প্লাস আইকন যেতে হবে। প্লাস আইকন যেতে হবে এই কারণে একটি ছবি লাগবে, ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, আমি একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওতে দেখে খুব সহজে শিখে নিতে পারবেন আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনায় হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন, আপনি যে সাইজে রাখতে চাচ্ছেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনতে হবে। আগে ছবিটি যেখানে আছে সেখানে, আর আগেরটি আপনারা ডিলিট করতে পারবেন। তাই দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি কিভাবে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। আপনি চাচ্ছেন আপনার নাম কিভাবে পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন, নামের লকটা সাইনে পেন এখানে ডবল ক্লিক করলে আগের নামটি Delete করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন।
Hey there. Subscribe to my channel.
আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
And also press this bell icon.
আপনি চাচ্ছেন কালার কিভাবে চেঞ্জ করবেন, নামের ফন্ট কিভাবে চেঞ্জ করব, তার জন্য আমাদেরকে এই আইকনে যেতে হবে। যাওয়ার পরে এখানে গিয়ে এটা ডিলিট করে দিলাম। আপনি নাম সবকিছু এখানে সেটিং করে নিতে পারবেন।
এইভাবে আপনারা নাম গুনতে এবং লেখা গুনতে সবকিছু চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় ছবিটি চেঞ্জ করবেন। তা আপনারা এখন চাচ্ছেন ডিজাইনটা কিভাবে সেভ করতে হবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ করবেন এবং এইখানে যে সাইজটা দিয়ে আছে আপনি চাইলে এই ডিজাইনটি আপনি প্রিন্ট করতে পারবেন পেরেসে যাওয়ার পরে। তার ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন দেশে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
Hey there.
আর এই পেজ আপনাকে নিতে হবে ১০০ টাকার বিনিময়, তার কারণ আমাদের কিছু অসাধু ভাইরা রয়েছে আমাদের ডিজাইন কিন্তু ফ্রিতে নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের প্রতারণা করছে।
Subscribe to my channel. And also press this bell icon.
এই জন্য আমরা ১০০ টাকার বিনিময় দিচ্ছি এবং এই ভিডিওতে যে ৪টি পাসওয়ার্ড আছে সেটার সাথে দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখনো যারা আপনাদের সাইট ও পেজ থেকে আপনারা ডিজাইনগুলো ডিলিট করেননি, পরবর্তীতে বিপদে পড়লে আমাদের কোম্পানি দায়ভার থাকবে না। তা আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।